হ্যালো এভরিওয়ান, সৌন্দর্যের সাতকাহনে সবাইকে স্বাগত। আশা করি সবাই ভালো আছে, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে এই রিভিউটা শেয়ার করব, সেটা হচ্ছে সীসা hair oil. সীসা hair oil আদৌ কি আমাদের হেয়ার গ্রোথ আর hair fall dur korte সাহায্য করে? তাহলে এই ভিডিওটি পুরো বিশেষত জানতে পুরো ভিডিওটি স্কিপ না করে দেখে ফেলো। আর এটা হচ্ছে এই সীসা হেয়ার অয়েল একটা পুরনো প্রোডাক্ট হতে পারে, কিন্তু কাজ করে, দুর্দান্ত একটা কাজ করে। আর এটা ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি, যে কোনো কিছু কেমিক্যাল বা হার্বস দিয়ে তৈরি নয়, একদমই ন্যাচারাল উপাদান দিয়ে তৈরি। তাই তোমরা অনায়াসে এটা ব্যবহার করতে পারো এই সীসা হেয়ার অয়েল। আর এটা হচ্ছে একটা আয়ুর্বেদিক মেডিসিন, এটা একটা আয়ুর্বেদিক মেডিসিন। তোমরা যদি তোমাদের যে কোনো চুলের সমস্যা থাকবে, যেমন ড্যান্ড্রফ বলো বা হেয়ার ফল বা হেয়ার গ্রোথ তোমরা যাও, তাহলে এই অয়েলটা তোমরা অনায়াসে ব্যবহার করতে পারো। খুবই সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা ক্লিনিক্যালি একদম প্রুফ যে এটাতে এটা যদি কন্টিনিউ তোমরা 2-3 মাস ব্যবহার করো, তোমাদের হেয়ার গ্রোথ অবশ্যই হবে, 100% গ্যারান্টি সহকারে বলতে পারি। আর তোমাদের হেয়ার ফল অনেকখানি দূর হয়ে যাবে। আর তা বলেই চলো, পুরো প্যাকেজিংটা অসাধারণ। আর এটা দেখতে পাচ্ছ, এই ওপরের যে ইয়েটা দিয়েছে, এটা আমাদের স্কাল্পে ম্যাসাজ করতে অনেকখানি সাহায্য করবে। তোমরা হালকা হালকা করে স্কাল্পে ভেতরে, চুলের ভেতরে আস্তে আস্তে ম্যাসাজ করবে, তো পুরো স্কাল্পে হয়ে যাবে। তারপর তোমরা হাতে করে ম্যাসাজ করতে পারো। আর এটার এমআরপি হচ্ছে 175। এটা তোমরা অনলাইন সাইট থেকেও পেতে পারো, আর তোমরা যে কোনো মার্কেটে থেকেও পেতে পারো। এটা অ্যাভেলেবেল সব জায়গায়। আর সীসা যেহেতু একটা পুরনো প্রোডাক্ট, আর এটার কোনো তুলনা হয় না, কারণ সীসা আমি অনেক 2-3 মাস যাবৎ আমার হেয়ার ফল হচ্ছিলো খুব, 2-3 মাস যাবৎ অনেক লাগিয়েছি, আমার হেয়ার ফলের সমস্যা অনেকখানি দূর হয়েছে। আর তোমাদের সাথে আরেকটা রিভিউ আমি শেয়ার করব। এইটার সাথে এই তোমরা যদি এই সীসা হেয়ার অয়েল তোমরা যদি নাও, তার সাথে এই সীসা অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু তোমরা পাবে। আর এই প্রোডাক্টটা হচ্ছে 2 উইক যদি তোমরা ব্যবহার করো, তাহলে তোমাদের হেয়ার ফল দূর হয়ে যাবে এই শ্যাম্পুটা যদি তোমরা ব্যবহার করো। তো সীসা অয়েল আর সীসা শ্যাম্পু, তোমরা যদি এইটার স্মেলটা একটু উগ্র, তোমরা যদি এটা নাইটে ব্যবহার করো বা সপ্তাহে তোমরা যদি 2-3 দিন যদি অয়েল মাসাজ করো, তো এটা যদি তোমরা নাইটে নাও রাত্রেবেলাতে, আর তোমরা সকালবেলা যদি সীসা শ্যাম্পু দিয়ে শ্যাম্পু করে নাও, তাহলে তোমাদের সত্যি কথা বলতে 2-3 মাসের মধ্যে তোমাদের হেয়ার ফল দূর হয়ে যাবে।
আর hair growth তাড়াতাড়ি হয়ে যাবে। হেয়ার গ্রোথ তোমরা বুঝতে পারবে যে তোমাদের হেয়ার গ্রোথ হচ্ছে আর হেয়ার ফলটা অনেকখানি দূর হয়েছে। তো তোমরা অনায়াসে এই প্রোডাক্টটা তোমরা ব্যবহার করতে পারো, তোমাদের কোনো কিছু অসুবিধা হবে না। সীসা এমন একটা কোম্পানি যে দাবা করে যে তোমাদের যে কোনো সমস্যা, চুলের সমস্যা তোমাদের দূর হয়ে যাবে। তো তোমরা অনায়াসে সীসা শ্যাম্পু আর সীসা অয়েল তোমরা ব্যবহার করো আর হাতে নাতে প্রমাণ পাও। 2-3 মাস ব্যবহার করেই তোমাদের হেয়ার ফল আর হেয়ার গ্রোথ সাহায্য করবে। টাটা।